এথেল ক্যাটারহ্যামের কাছে দীর্ঘ জীবনের গোপন রহস্য খুব একটা জটিল কিছু নয়। একশো পনেরো বছর বয়সী এই ব্রিটিশ নারী বলেছেন, আমি কারো সঙ্গে কখনো তর্ক করি না, শুধু শুনি আর নিজের মতো করে জীবন উপভোগ করি। লন্ডনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সারের একটি নার্সিং হোমে বসে এথেল যখন কথাগুলো বলছিলেন, তখন তিনি এক অনন্য কীর্তির অধিকারী, বিশ্বের সবচেয়ে বয়সী জীবিত মানুষ। ব্রাজিলের একশো ষোলো বছর বয়সী সন্ন্যাসিনী ইনা কানাবারো মারা যাওয়ার পরই এই বিরল সম্মান আসে এথেলের কাঁধে। উনিশশো নয় সালের একুশ অগস্ট ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলের গ্রাম শিপটন বেলিঞ্জারে জন্ম এথেলের। প্রথম বিশ্বযুদ্ধের পাঁচ বছর আগে তার জন্ম। সময় সাক্ষী হিসেবে তিনি দেখেছেন শতবর্ষী ইতিহাসের নানা বাকবদল। আট ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয় কনিষ্ঠ। তরুণ বয়সে ভ্রমণের প্রতি ছিল তার গভীর আকর্ষণ। মাত্র আঠারো বছর বয়সে উনিশশো সাতাশ সালে তিনি ব্রিটিশ এক পরিবারে ন্যানি হিসেবে কাজ করতে ভারতে পাড়ি জমান। সেখানে তিন বছর কাটিয়ে ফিরে আসেন ইংল্যান্ডে। উনিশশো একত্রিশ সালে এক ডিনার পার্টিতে তার সঙ্গে পরিচয় হয় নরম্যান ক্যাটারহ্যামের, যিনি ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর একজন মেজর। পরে তারা একসঙ্গে হংকং ও জিব্রাল্টারে পোস্টিংয়ে যান। তাদের দুই কন্যা সন্তানের জন্ম হয় এবং পরিবার নিয়ে যুক্তরাজ্যে জীবন গড়ে তোলেন তারা। নরম্যান মারা যান উনিশশো ছিয়াত্তর সালে। ক্যাম্বারলির হলমার্ক লেকভিউ লাক্সারি কেয়ার হোমে এখন বাস করছেন এথেল। সম্প্রতি এই নার্সিংহোম তার একশো পনেরোতম জন্মদিনে কেক কাটা ও একশো পনেরো লেখা টায়রা পরা এথেলের ছবি ফেসবুকে শেয়ার করে বলে, বিশ্বের সবচেয়ে প্রবীণ ব্যক্তি হয় লেকভিউর বাসিন্দা এথেলকে অসংখ্য অভিনন্দন। এটি এক অবিশ্বাস্য মাইলফলক এবং সত্যিকার অর্থেই একটি অনুপ্রেরণামূলক জীবনযাত্রার প্রতিচ্ছবি। আপনার শক্তি, প্রজ্ঞা ও প্রাণশক্তি আমাদের সবার জন্য উদাহরণস্বরূপ।